যেও না, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
নমস্কার দর্শকরা, ঈশানের অতিথিতে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা এক বিরল প্রতিভাকে এখানে এনেছি। তাকে আপনারা হয়তো চেনেন না, কিন্তু তার গান শুনলে আপনারা বুঝতে পারবেন যে কি বিরল কণ্ঠের অধিকারী তিনি। তিনি হলেন রাজনন্দিনী সরকার। এবং তিনি আরেকটা যেটা বিষয় বলার মতো বিষয় যেটা আপনাদের সামনে আমি রাখছি, যেটা শুনে আপনারা খুশি হবেন, কিছুটা আশ্চর্য হবেন, যে আজকে যিনি অতিথি যিনি এসেছেন, তিনি গাইবেন সলিল চৌধুরীর গান। এবং তার চাইতে যে বড় কথা সেটা হলো তিনি শিলচর মেডিকেল কলেজের এমবিবিএস এর শেষ বর্ষের ছাত্রী। তো আপনাকে অনেক অনেক স্বাগত, আপনি এখানে এসেছেন। তো প্রথমেই আমি জানতে চাইব যে প্রশ্নটা হলো যে সলিল চৌধুরীর জন্মশতবর্ষে এই যে আপনি কেন সলিল চৌধুরীর গানকে এত পছন্দ করেন?
নমস্কার ঈশান বাংলার সকল দর্শককে, আমি রাজনন্দিনী সরকার। তো আজকে আমি সলিল চৌধুরীর জন্মশতবার্ষিকী উপলক্ষে কয়েকটি গান শোনাতে আপনাদের কাছে এসেছি। ছোটবেলা থেকে আমি গান শিখছি এবং আমার সলিল চৌধুরীর গান ভীষণ প্রিয়। এবং ছোটবেলা থেকে আমি শুনে আসছি, তার জন্য আমি হ্যাঁ,
এই গানটা পছন্দ। আচ্ছা, আপনি ডাক্তারি পড়ছেন, আমরা জানি যে ডাক্তারির সঙ্গে শিল্প সংস্কৃতির কোনো সম্পর্কই নেই বলতে গেলে। হ্যাঁ, তো আপনি শরীর নিয়ে অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন বডি অ্যানাটমির ব্যাপারগুলো আছে, এখানে গানের সঙ্গে একটা কোনো সম্পর্ক আমরা খুঁজে পাই না। তো এ ডাক্তার হয়ে এত গানকে ভালোবাসার কারণটা কি?
আসলে আমি ছোটবেলা থেকে গান শিখছি, যেমন আমি বললাম, আমি 5 বছর বয়স থেকে গান শেখা শুরু করলাম। আমার দিদির সাথেই শেখা শুরু করেছিলাম। আমার প্রথম গুরু ছিলেন স্বর্গীয় শ্রী অশোক দেবরায় স্যার। ওনার কাছে আমি শাস্ত্রীয় সঙ্গীত শিখতাম এবং দীপশঙ্কর পাল স্যারের কাছে আমি আধুনিক এবং রবীন্দ্রসঙ্গীত শিখতাম।
কোন জায়গায় এটা? শিলচরে?
হাইলাকান্দি।
হাইলাকান্দিতে আছে।
তারপর আমি শিলচরে এসে শ্রীমতী সুদীপ্তা ভট্টাচার্য মিসের কাছে রবীন্দ্রসঙ্গীত শিখছি। তো এখন আমি কলেজেরও ফাংশনসে পারফর্ম করি। তো আমার সবসময় গান অনেক ভালো লাগে, তাই এখনও, হ্যাঁ, আলাদা, হ্যাঁ, সেটা সবসময় রয়েছে।
গান ভালো লাগে, মানে গানের প্রতি একটা আলাদা একটা মায়া, একটা মোহ রয়েছে, মানে গানটাকে একটা নিজের, হ্যাঁ, সারা জীবনে গান গেয়ে যাওয়ার ইচ্ছা, আচ্ছা, আচ্ছা, প্রথমে আচ্ছা, আপনার জন্ম কোন জায়গায়?
হ্যাঁ, চালিয়ে যাওয়ার ইচ্ছে তো আছে।
শিলচরে বা মা বাবার পরিচয় একটু দিলে আমরা জানতে পারতাম।
আমার ছোটবেলা পুরোই কেটেছে হাইলাকান্দিতে।
হাইলাকান্দিতে, আচ্ছা।
আমি ক্লাস 10 অবধি হাইলাকান্দিতেই ছিলাম। এরপর আমার পড়ার জন্য শিলচর আসা। তো শিলচরে এসে আমি রামানুজ কলেজে পড়েছি এবং এখানেই এখন আমরা সবাই থাকছি। এখন আমি শিলচর মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারে পড়ছি এবং ঘর থেকেই আমি আসা যাওয়া করি। তো আমি এখন শিলচরেই থাকি।
আচ্ছা, তোমার বাবা বা মা একটু?
আমার বাবা রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার PWD, এবং মা গৌতম চন্দ্র সরকার।
কি নাম ওনার? আচ্ছা।
আর আমার মা শ্রীমতী রাজশ্রী সরকার, উনি হলেন গভর্নমেন্ট VMHS school হাইলাকান্দির প্রিন্সিপাল।
আচ্ছা আচ্ছা, মা অধ্যক্ষ একটা স্কুলে। তো রাজনন্দিনীর মা একজন স্কুলের অধ্যক্ষ, বাবাও ছিলেন একজন অবসরপ্রাপ্ত বাস্তুকার। আপনার শিলচর অনেকেই তাকে চিনবেন। তো তো এই মানে এখানে তার মানে তোমার যে আপনার যে গান শেখার পেছনে মা বাবার একটা বিরাট অবদান রয়েছে।
সেটা তো অবশ্যই। ছোটবেলা থেকে ওনারা আমাকে অনেক প্রেরণা জুগিয়েছেন গানের প্রতি, তার জন্যই হয়তো আমি এখনও গান চালিয়ে যেতে পারছি।
আচ্ছা, প্রথম কোন গানটা গাইবে আজকে?
আজকে প্রথম গানটি আমি লতা মঙ্গেশকরজির গাওয়া সলিল চৌধুরীর রচনায় যারে উড়ে যারে পাখি।
যা রে যা রে উড়ে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে যা রে উড়ে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই, আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। শুধু মনে মনে তোকে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে। আমারই স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমারই স্বপন হয়ে কত কি যে গেছো কয়ে, হৃদয় পিঞ্জরে বসিয়া। জানি সবই রয়ে গেল বাকি, এবারে ভাসাবো ভেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে, যা রে উড়ে যা রে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যা রে।
তো এই গানটা দর্শকরা শুনলেন এবং গানের যে সুর, যে অনুভূতি, একটা প্রকৃত যে সলিল চৌধুরীর যে সুরের যে একটা আভাস আমরা এখানে পাই এবং সলিল চৌধুরীর গানের প্রতি যে একটা অকৃত্রিম ভালোবাসা শিল্পীর, সেটার আমরা প্রকাশ পাই। আচ্ছা, সলিল চৌধুরীর গান ছাড়া আর কোন কোন গান ভালো লাগে?
আমি রবীন্দ্রসঙ্গীত ভীষণ ভীষণ ভালো পাই গাইতে।
রবীন্দ্রসঙ্গীত
আমি এবছর রবীন্দ্রসঙ্গীতে 7th ইয়ারও দিয়েছি।
আচ্ছা,
তো আমি রবীন্দ্রসঙ্গীত
কার কাছে রবীন্দ্রসঙ্গীত শেখা হয়?
হাইলাকান্দিতে আমি শ্রী দীপশঙ্কর পাল স্যারের কাছে শিখেছি এবং এখানে এসে আমি শ্রীমতী সুদীপ্তা ভট্টাচার্য মিসের কাছে শিখছি এখন।
আচ্ছা, এই যে প্রজন্মের, এই প্রজন্মের এই প্রজন্মের একজন মেয়ে হয়ে এই যে সাধারণত কি আমরা দেখি যে এখনকার যে ছেলেমেয়েরা বাংলা গান বেশি ভালো পায় না, হিন্দি গান, বাংলা গান গাওয়াটা যেন একটা অপমান বা একটা যেমন একটা ঘেন্নার ব্যাপার, এরকমও দেখেছি অনেক। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংলা গানের প্রতি এত ভালোবাসাটা কোন জায়গা থেকে এসেছে?
যেমন আমি বললাম, আমি ছোটবেলা থেকেই শুনতে ভালো পাই এবং আমার মা বাবা দুজনেই গান খুব ভালোবাসেন।
হ্যাঁ, ছোটবেলা থেকে ছোটবেলা।
তো হ্যাঁ, খুবই ভালোবাসেন।
ও আচ্ছা, মা বাবা গান ভালোবাসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ওনারাও যখন শুনতে থাকেন তো আর ঘরে সবসময় গান বাজনা চলে। তো আমার
তার মানে পারিবারিক একটা প্রভাব আমরা এই প্রজন্মের যেমন একটা বাংলা গানের প্রতি একটা অনীহা, সলিল চৌধুরীর গান তো বাদ দিন, রবীন্দ্রসঙ্গীত তো বাদ দিন, এবং নতুন তো আধুনিক গানও শুনতে চায় না, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে রাজনন্দিনী এই বাংলা গান, তাও মেডিকেল কলেজের মতো একটা সর্বভারতীয় ক্ষেত্রে খ্যাতনামা একটা কলেজে অধ্যয়ন করার পরেও যে বাংলা গানের প্রতি যে ভালোবাসা, যে মমত্ববোধটা বজায় রেখেছেন, এটা কিন্তু একটা এই প্রজন্মের তরুণ তরুণীদের কাছে কিন্তু একটা অনুপ্রেরণার বিষয় বলে আমরা মনে করছি। তো এখানেও আচ্ছা, এবার আমরা ওর মুখে দ্বিতীয় গানটি আমরা শুনবো, দর্শকরা আপনারা শুনবেন।
আমার দ্বিতীয় গানটি হলো না যেও না, এটিও লতা মঙ্গেশকরজির গাওয়া এবং সলিল চৌধুরী। আর
না যেও না, না যেও না, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না। আমি যে তোমারই শুধু জীবনে মরণে, আমি যে তোমারই শুধু জীবনে মরণে, ধরিয়া রাখিতে চাহি নয়নে নয়নে, না যেও না, রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না।
যে কথা বলিতে বাধে, যে ব্যথা মরমে কাঁদে, সে কথা বলিতে ওগো দাও। যে কথা বলিতে বাধে, যে ব্যথা মরমে কাঁদে, সে কথা বলিতে ওগো দাও। জীবন রজনী জানি এমনই পোহাবে, জীবন রজনী জানি এমনই পোহাবে, চাঁদের তরণী তুমি সুদূরে মেলাবে, না যেও না। রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না। রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
এবার আমরা আসছি একটু অন্য প্রসঙ্গে আসছি। আচ্ছা, এই যে গান এখনকার প্রজন্ম বা আপনাদের সমবয়সী যারা আছে, ছোটরা যারা আছে, এরা কেন বাংলা গানের প্রতি ততটা আগ্রহী নয়? এটা কোনো কারণ একটা মানে আছে কোনো কিছু? কেন সবাই কেন বাংলা গান গায় না বা গাইতে কেন দেখা যায় যে সবাই যেমন হিন্দি গান, হিন্দি কনসার্ট, ওয়েস্টার্ন কনসার্ট, এসবের দিকেই সবার ঝোঁকটা বেশি,
আজকাল ওয়েস্টার্ন কালচারের প্রতি ঝোঁকটা বেশ।
ওয়েস্টার্ন মানে ঝোঁকটা বেশি, মানুষের ঝোঁকটা বেশি। তো এর মধ্যে কিছু কিছু আছে আপনাদের মতো, ঠিক আছে, এটা বুঝতে পারলাম। তো দর্শকরা, ওয়েস্টার্ন যে পশ্চিমী সংস্কৃতি বা হিন্দি যেগুলো এখন যে মিউজিকগুলো চলছে বাজারে, এগুলোর প্রতি তরুণ প্রজন্মের একটা আকর্ষণ রয়েছে, এটা শিল্পী বলতে চাইছেন, কিন্তু তারপরও তিনি তার একটা স্বকীয়তা বজায় রেখেছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা শিল্পীর মুখ থেকে পরের গানটি আমরা শুনব। পরের গানটি কোনটি আপনি ইয়ে শোনাবেন?
পরের গানটি হলো লতা মঙ্গেশকরজির গাওয়া পামাগারিসা।
পামাগারেসা, এটা একটা বিখ্যাত গান, এটা অনেকেই শুনেছেন। তো আমরা গানটি দেখি, রাজনন্দিনীর মুখে কীরকম লাগে গানটা শুনতে, আমরা একটু অধীর আগ্রহে অপেক্ষা করি। দর্শকরা আপনারা শুনুন।
পামাগারে সা, পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা। পা পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা। রে সা নি ধা নি মা পা ধা, জানি মিছে তারে সাধা। রে সা নি ধা নি মা পা ধা, জানি মিছে তারে সাধা। কি চলন চলে কি বলন বলে, সবই তারি কুয়াশা। পা পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা। ধা নি সা নি সা রে সা রে গা, বলে জীবন ভরে শুধু গা। ধা নি সা নি সা রে সা রে গা, বলে জীবন ভরে শুধু গা। কি যে গাহি হায় শুধু বেদনার শুরু সাধনার কি যাতনা, তাই ভাবি সারে গা মা পা সা পা গা সা তান তুলে, মা পা ধা নি সা মা সা ধা মা গান ভুলে, তার চোখেতে আর যাব না আর গাবো না, সা সা ধা মা নি নি পা গা মা মা গা রে সা, তাই ভাবি সারে গা মা পা সা পা গা সা তান তুলে, মা পা ধা নি সা মা সা ধা মা গান ভুলে, তার চোখেতে আর যাব না আর গাবো না, সা সা ধা মা নি নি পা গা মা মা গা রে সা পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা। পা পা মা গা রে সা তার চোখের জটিল ভাষা, ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা, সা মা পা ধা নি সা সা জানি শুধুই দুরাশা।
পা মা গা রে সা।
তো আপনাদের সামনে যে আজকে যে শিল্পীকে আমরা হাজির করলাম, আগামীতে ওনার মুখে আমরা রবীন্দ্রসঙ্গীতও শুনবো, আজকে তো শোনার সুযোগ রইল না, আগামীতে রবীন্দ্রসঙ্গীতও শুনবো। কিন্তু আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এই প্রজন্মের একটি মেয়ে এবং সে ডাক্তারি পড়ছে, যেখানে বেশিরভাগই অবাঙালিদের সঙ্গে মেলামেশা থাকে, সেরকম একটা পরিবেশ থেকে সে যে পারছে, এবং এটা একটা দৃষ্টান্ত। এবং আমি মনে করি যে যারা যারা আছেন আমাদের এখানে বরাক উপত্যকায়, যারা নিজের ছেলে মেয়েদের অতি মানে বাংলাটা যত তাড়াতাড়ি ভুলে এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান, বাংলা গানটা ভুলে যাক, এর মধ্যে আমি ধন্যবাদ জানাবো গৌতম সরকার এবং তার মার নাম কি বললে, রাজশ্রী সরকারকে, যে তারা তাদের মেয়েকে এভাবে প্রতিষ্ঠা করেছেন এবং প্রত্যেক অভিভাবকের এই দৃষ্টান্ত দেখাটা উচিত।
রাজশ্রী সরকার। এবারে আমি না না মনও লাগে না।
না মনে লাগে না। আচ্ছা আচ্ছা, এই গানটা আমরা শুনে নিক এবং আমরা আশা করব যে আগের গানগুলোর মতো এই গানটাও আপনাদের মোহিত করবে।
না মন লাগে না, এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না, এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে না। এ নদীর দুই কিনারে দুই তরুণী, যতই না বাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি। এ নদীর দুই কিনারে দুই তরুণী, যতই না বাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি। তুমিও তুমিও পার থেকে হায় স্মরণে না, মন লাগে না।
না, মন লাগে না, না, মন লাগে না, চোখে চোখে চেয়ে কাঁদা ভালো লাগে না, না। আমি যে শ্রান্ত আজি শক্তি উধাও, কি হবে আর মিছি মিছি বেয়ে বেয়ে মিছে নাও। আমি যে শ্রান্ত আজি শক্তি উধাও, কি হবে আর মিছি মিছি বেয়ে বেয়ে মিছে নাও। তুমিও, তুমিও পার থেকে যাও, চলে যাও না, মন লাগে না, এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না, মন লাগে না।
এখন আমরা আজকের যে সাক্ষাৎকার শেষ পর্যায়ে এসেছি, তো আমরা দর্শকরা আশা করি এতক্ষণ আপনারা অনেকটাই প্রভাবিত হয়েছেন রাজনন্দিনীর সুরের জাদুতে। তো আমরা এখন তার মুখে আমরা শেষ গানটা শুনতে চাইব এবং আশা করি এখন শেষ গানটা কোনটা?
শেষ গানটি আমি একটি হিন্দি গান দিয়ে শেষ করতে চাই।
আচ্ছা, হিন্দি গান, আচ্ছা,
সেটি হলো না জানে কিউ হোতা হ্যায় ইয়ে জিন্দগি কে সাথ।
হ্যাঁ, সলিল চৌধুরী শুধুমাত্র বাংলা গান সুর করেছেন এমন নয়, তিনি হিন্দি, সেই সময় হিন্দি চলচ্চিত্র জগতে সলিল চৌধুরীর গান ছাড়া কোনো গান মানেই হিট গান, এরকম একটা সময় ছিল। তখন বোম্বে বলা হতো, বোম্বের চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেরকম একটি গান আজও পরিবেশন করে অনুষ্ঠানটা শেষ করবে।
ধন্যবাদ।
न जाने क्यों होता है ज़िंदगी के साथ, अचानक ये मन किसी के जाने के बाद करे फिर उसकी याद छोटी छोटी सी बात, न जाने क्यों।
जो अनजान पल ढल गए कल, आज वो रंग बदल बदल मन को मचल मचल रहे हैं चल, न जाने क्यों वो अनजान पल। सजे भी ना मेरे नैनों में, टूटे रे हाय रे सपनों के महल, न जाने क्यों होता है ये जिंदगी के साथ। अचानक ये मन किसी के जाने के बाद करे फिर उसकी याद, छोटी छोटी सी बात, न जाने क्यों। वही है डगर, वही है सफर, है नहीं साथ मेरे मगर अब मेरा हमसफर, इधर उधर ढूंढे नजर, वही है डगर। कहाँ गई शामें मद भरे, वो मेरे मेरे वो दिन गए किधर, न जाने क्यों होता है ये जिंदगी के साथ। अचानक ये मन किसी के जाने के बाद करे फिर उसकी याद, छोटी छोटी सी बात, न जाने क्यों।